ডিসি এবং নিউ ইয়র্কে, এমনকি অন্যান্য স্টেটগুলোতে, তারা যারা এখন জামাত করেন না, জামাতের ছাড়া বাকি সবাই এখন ইউনূস বিরোধী, একেবারেই মোটা দাগে বলা যায়। আমার সাথে অনেকের যোগাযোগ হয়েছে যারা গত জুলাই গত বছরের জুলাই মাস থেকে এমনকি এই বছরের কিছু মাস পর্যন্ত তারা কট্টর ইউনূসপন্থী ছিলেন। শুধু ইউনূসপন্থী না, ইউনূসের সমস্ত কিছুর সাপোর্টে ওরা সামাজিক মাধ্যম, সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে তারা কথা বলতেন। এখন দেখা গেছে তারা সম্পূর্ণভাবে বিপরীতমুখী কথা বলছেন এবং ইউনূসকে যত দ্রুততম সময়ে তারা সামাজিক মাধ্যমে তাদের পোস্ট দেখলেই বোঝা যাচ্ছে, এবং আমার সাথে যাদের যোগাযোগ তারা বারবার বলছেন যে আমরা দ্রুততম সময়ে ইউনূসের পরিবর্তন চাই, এমনকি আমরা তত্ত্বাবধায়ক সরকারের প্রবর্তন চাই, যাতে করে একটা নিয়ম, কারণ তাদের মনে এই বিষয়টা প্রথিত হয়ে গিয়েছে যে ডক্টর ইউনূস আসলে এই ক্ষমতা দখল করেছেন ইয়ে দেওয়ার জন্য নয়, নির্বাচন দেওয়ার জন্য। কারণ নির্বাচন দিতে হলে আপনার আমরা নেপালের ইয়াটা দেখতে পারেন যে উনি ক্ষমতা গ্রহণের সাথে সাথে আগে নির্বাচনের দিনক্ষণ ডিক্লেয়ার করেছেন, উনি ওইখানে সংস্কার তার কাজ নয়। অতএব আওয়ামী লীগের যে আয়োজন, সেই আয়োজনের সাথে অনেকগুলো আয়োজন আমি মনে করি সেখানে সংযুক্ত। আমার তথ্য মতে গত প্রায় সারা মাসেই বিভিন্ন সংগঠনের ব্যানারে যুক্তরাষ্ট্রের, মানে আমি বলবো নিউ ইয়র্ক সিটিতে প্রচুর সভা সমাবেশ অনুষ্ঠিত হতে হচ্ছে প্রতিদিন, প্রায় প্রতিদিন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সেটা সেটা আইনজীবীদের পক্ষ থেকে হচ্ছে, সেটা জার্নালিস্টদের পক্ষ থেকে হচ্ছে, লেখক, কবি, সাহিত্যিক সব, তারপর হলো মাইনরিটিদের পক্ষ থেকে হচ্ছে। কারণ আপনি জানেন যে এই সরকারের একজন উপদেষ্টা দুর্গাপূজা নিয়েও তারা বাজে মন্তব্য করেছে, যেটা আসলেই তাদের জন্য খুবই অপমানজনক। এবং তারা বারবার বলছে যে হ্যাঁ, আপনি আপনার চেষ্টা করে দেখেন যে কুরবানিতে গরু কুরবানি দেওয়া যাবে না, মুরগি কুরবানি দিতে হবে, চেষ্টা করে বলে দেখুক, এরকম কথা উঠেছে। অতএব স্টেট ডিপার্টমেন্ট সহ যুক্তরাষ্ট্রের যতগুলো জায়গায় ডিপ্লোম্যাটিক্যালি পৌঁছানো সম্ভব, যুক্ত এই আমাদের ডক্টর ইউনূসের ভ্রমণের সময় কেন তারা প্রতিরোধ করতে চায়, সমস্ত আয়োজনই এটা দেখা যাচ্ছে যে এবার শুধুই রাস্তায় মিছিল নয়, অন্যান্য আরো অনেক বিষয় তারা করছেন। সাইড লাইনে অনেকগুলো সভা সমাবেশ শুধু নয়, প্রেস কনফারেন্স, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, এসব কল নিয়েও বিভিন্ন মানবাধিকার প্রতিষ্ঠান যারা বাংলাদেশ নিয়ে কাজ করেন, তারা এক্স বাংলাদেশি বা বাংলাদেশি আমেরিকান, এরকম বহু অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, আলোচনার আয়োজন করা হচ্ছে, যেখানে বিদেশি সাংবাদিকরা উপস্থিত থাকার সমূহ সম্ভাবনা, কারণ তারা ইতিমধ্যে ইনভাইটেড সেই সকল জায়গায়। তাছাড়া আরেকটি মারমুখী অবস্থান আপনি বোধহয় লক্ষ্য করে আপনার উপস্থাপনায় আপনি বলেছেন, মারমুখী অবস্থাটা হলো যে বাংলাদেশে এটাই প্রথম কোন কোন ইন্টারিম গভর্নমেন্ট নয়, ইন্টারিম গভর্নমেন্ট বোধহয় প্রথম, কিন্তু আমি বলছি এই ধরনের সরকার। তো প্রত্যেকটা সরকারের যারা উপদেষ্টা তারা বিদেশ মিনিমাম এবং ভ্রমণই করেননি।
হুম।
যেহেতু এই সরকারের প্রায় সকলেই বিদেশ ভ্রমণ করছেন, কেন করছেন সেটা নিয়ে আমরা অন্যদিন আলাপ করতে পারবো, কিন্তু তারা সমস্ত সাধারণ মানুষের তাদের প্রতি যে ঘৃণা সেটা মানুষ আটকে রাখতে পারছে না। যখন পুলিশ তাদেরকে জিজ্ঞেস করে যে আপনারা মারমুখী কেন, আপনারা তো এখানে প্রতিবাদ করার কথা ছিল, যখন তা এই যারা প্রতিবাদ প্রতিবাদ করতে সেখানে সমবেত হয়েছে তাদের কাছ থেকে যখন ওই ঘটনাটা শুনে যে বাংলাদেশে হাজার হাজার পুলিশকে হত্যা করেছে এই উপদেষ্টারা একদম সরাসরি, তখন তারা অনেকটা সহানুভূতিশীল হয়ে পড়ে যে তাই নাকি, তাহলে তো এরা আসলে খুনি। কিন্তু you cannot do, দেখেন আইনের শাসনের দেশ যুক্তরাষ্ট্র, আইনের শাসনের দেশ যুক্তরাজ্য, সেখানে অনেকটাই আমি দেখতে পাচ্ছি আমি যে আইন ভঙ্গ করে মানুষ মারমুখী এবং তাদের গায়ে হাত দেওয়ার পরিস্থিতি এবং তার গাড়ির সামনে শুয়ে পড়া, এই বিষয়গুলো কিন্তু এক্সট্রিম, মানে এক্সট্রিম এই অর্থে যে আন্দোলনের তারা এতটুকু পর্যায়ে, কারণ বাংলাদেশে দেখুন আমি আমি সুযোগটা নিয়ে একটু উদাহরণ দিয়ে বলি, আমি
জি প্লিজ।
আমি দেখেছি আহ আমরা যেটাকে বলি সমাজতান্ত্রিক বিশ্ব যখন পরিবর্তন হয়, আমি তখন প্রাগে প্রাগে রাস্তায় শত শত বলবো না হাজার হাজার মানুষ, আমরা সেটা লাইভে লাইভে টেলিভিশনে দেখতে পাচ্ছিলাম, আমরা আমি নিজে উপস্থিত ছিলাম। সেখানে কমিউনিস্ট পার্টির ক্ষমতা ছিল forty five years আর fifty five years, fifty five ইয়ার্সে তাদের যখন ক্ষমতাচ্যুত হয়, ক্ষমতাচ্যুত হওয়ার পরে যে সরকার আসে সে সরকার দ্রুততম সময়ে নির্বাচন, এবং সেখানে আজও পর্যন্ত কমিউনিস্ট পার্টিকে ব্যান করা হয়নি, কারণ তাদের জনসংখ্যা জনগণের সাপোর্ট রয়েছে তাদের প্রতি পনেরো পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট what ever, তাদেরকে নিষিদ্ধ, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়নি, তাদেরকে তারা ক্ষমতাচ্যুত হয়ে গেছে, তারা এককভাবে ক্ষমতায় ছিল, এক পার্টি এক দেশের ক্ষমতায় ছিল দীর্ঘ ফিফটি ফাইভ ইয়ার্স। কিন্তু সেখানেও গণতন্ত্র, যারা গণতন্ত্রের বলি নিয়ে আসছে যে গণতন্ত্র আমরা চাই, আমরা বহুদলীয় গণতন্ত্র চাই, তারা এসে বলেন এই যে না তোমরা ফিফটি ফাইভ ইয়ার্স দেশ একা পরিচালনা করছো, তোমরা ক্ষম ইয়া গণতন্ত্রের অংশ হতে পারবে না, কারণ সেটা তো গণতন্ত্রের বিষয়, মৌলিক বিষয়টি তো পরিপন্থী, তাই না? সেখানে বাংলাদেশের বর্তমান যে ইউনূস গভর্নমেন্ট, ওনার প্রথম স্টেপটাই হলো যে উনি হলেন কনস্টিটিউশন অনুসারে সরকার নয়, বাংলাদেশের কনস্টিটিউশন নিষিদ্ধ ঘোষণা করা হয়নি, বাতিল করা হয়নি, এটা এখনো বলবৎ।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সেই কনস্টিটিউশনে এই ধরনের কোনো সরকার নেই। সেই সরকার এসে যদি কাউকে বলে যে আপনি আপনার রাজনৈতিক অধিকার নেই, এটা তো সম্পূর্ণ অগণতান্ত্রিক, তাই না? অতএব সেই অগণতান্ত্রিক পরিবেশটাকে যে বারো মাস তেরো মাস ধরে উনি এনজয় করছেন এবং উনি ওনার ব্যক্তিগত ব্যবসা এবং ব্যক্তিগত বিভিন্ন ব্যবসার লাইসেন্স এবং ট্যাক্স ফাঁকি কেস এসবগুলো ছাড়া তো যে সকল কথা উনি বলছেন যে যে এই ইয়ে করবেন, কি জানি বলে যে বাংলাদেশে পরিবর্তন করবেন, সংস্কার করবেন, কিন্তু সংস্কার নামে তো তেরো মাসে কিছুই হলো না। অথচ আগামী বছর যে নির্বাচনের কথা সেটারও ডেট ডিক্লেয়ার করা হচ্ছে না। অতএব সার্বিকভাবে জনগণ বাংলাদেশে কথা বলতে না পারলেও যে জনগণ বাংলাদেশের বাইরে প্রবাসে রয়েছে তারা এই সরকারের প্রত্যেকটি মেম্বারের প্রতি মারমুখী, এবং সেটাতে দেখা যাচ্ছে এখন সেই সকল দেশের পুলিশ বা প্রশাসনও তেমন অকার্যকর অবস্থায় <laughs> গ্রহণ করছে, কারণ তারাও ব্যাপারটা সহজভাবে নিচ্ছে যে বাংলাদেশে।
মানে তারা তারাও সিম্প্যাথি দেখায় আন্দোলন, অর্থাৎ ওইখানে যারা কর্মসূচি পালন করে তাদের প্রতি। আমি এই জায়গাটিতে আপনার সূত্র, আপনার কথার সূত্র ধরে যদি একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই বা আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই, সেটি হচ্ছে এই ডক্টর ইউনূসের কারণে যেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এই সরকার করেছে, পাশাপাশি যারা দেশ ছাড়া হয়েছে, দেশ ছাড়া হওয়া আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে যেমন অনেকে আছেন সভানেত্রী সহ ইন্ডিয়ায়, অন্যদিকে আরেকটি অংশ আছে যুক্তরাষ্ট্রে, আর বড় একটি অংশ হচ্ছে কিন্তু যুক্তরাষ্ট্রে বিভিন্ন সিটিতে আছে, এবং তারা তারাও এই উপলক্ষে সব নিউ ইয়র্কে আসবেন। সেখানে তো গ্যাদারিং অনেক বড় আওয়ামী লীগের বোধহয় একটা গ্যাদারিং হবে, যারা ওইখানকার ছাড়াও বাংলাদেশ থেকে যারা গিয়েছেন, দেশ ছাড়া হয়েছেন ডক্টর ইউনূসের নিপীড়নের মুখে বা ভয়ে, তাদেরও তো সমাগম আছে বোধহয়। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারাও মনে হয় অনেকে থাকবেন, এরকম আপনার কাছে কি খবর আছে কোনো?
আহ অসংখ্য ধন্যবাদ। এই এটা এই বিষয়টা আসলে আহ একটা একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হলো যে ম্যাক্সিমাম আওয়ামী লীগ লিডার আমি যতটুকু জানি তারা ভারতবর্ষে অবস্থান করছে। সেখান থেকে যারা ইতিমধ্যে ইউনাইটেড স্টেটসে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় রয়েছেন, অবশ্যই তাদের আমি বলবো বিরাট অংশ যুক্তরাষ্ট্র বা নিউ ইয়র্কে সিটিতে অবস্থান করছেন। অ্যানালাইসিসটা হলো এই যে স্বাভাবিকগত কারণেই এরা সকলেই এই এই সপ্তাহে গত এক মাস ধরেই বিভিন্ন সভা সমাবেশে, আমি গত সপ্তাহে নিউ ইয়র্কের একটি সমাবেশে আমি ইনভাইটেড গেস্ট ছিলাম, সেখানে গিয়েছিলাম এবং সেখানে দেখতে পেয়েছি যে বাংলাদেশের অনেক সিনিয়র লিডার সেখানে উপস্থিত ছিলেন, যেসবগুলো হয়তো বা ভিডিওতে বা বিভিন্ন নিউজে আপনারা, সামাজিক মাধ্যমের নিউজে আপনারা দেখেছেন।
এই ইউনূসের নিউ ইয়র্ক সিটিতে উপস্থিতির কারণে শুধু আওয়ামী লীগের নেতৃত্ব নয়, অন্যান্য দলগুলোর নেতৃত্বও এখানে উপস্থিত আছে এবং তারা একযোগে একযোগে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, বিভিন্ন প্রেস কনফারেন্সের মাধ্যমে এবং যুক্তরাষ্ট্র আমি জাতিসংঘের সামনে প্রতিবাদ সভা এবং সেই সাথে যেখানেই ইউনূস, তাদের একটা স্লোগান তৈরি করা হয়েছে, যেখানেই ইউনূস সেখানেই প্রতিরোধ। অতএব ওনার যে হোটেলে অবস্থান, সেই হোটেল সম্বন্ধে আগে সব সকলে জানলেও এখনো পর্যন্ত বা ক্লিয়ারলি জানা যাচ্ছে না উনি কোন হোটেলে উঠবেন। অতএব যা নিশ্চয়ই আমরা জেনে যাব আর আগামী কয়েক ঘন্টায় বা।